ইরানের পরমাণু কর্মসূচি নতুন করে আলোচনা। এরই মধ্যে ইউরোপের তিন দেশ ফ্রান্স, জার্মানি ও ব্রিটেনের সঙ্গে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা ব্যর্থ হয়েছে। দেশ তিনটি সেই প্রেক্ষাপটে জাতিসংঘকে জানিয়ে দিয়েছে যেন ইরানের উপর নিষেধাজ্ঞা পুনর্বহাল করা হয়। এ নিয়ে রাশিয়া দেশটির প্রতিক্রিয়া জানিয়েছে। তবে চীনের তিয়ানজিনে ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে কাছে পেয়ে মন্তব্য করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। খবর আনাদুল এজেন্সি। বহুজাতিক এই সম্মেলনে বিশ্বের গুরুত্বপূর্ণ বিভিন্ন দেশের নেতারা উপস্থিত হয়েছেন। বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চলমান বাণিজ্যিক যুদ্ধের মধ্যে এই সম্মেলন খুব তাৎপর্যপূর্ণ। এই সম্মেলনে জোটবদ্ধ হওয়ার ইঙ্গিত দিয়েছে চীন, রাশিয়া ও ভারত। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের এই সম্মেলনে হাজির হয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও। সেখানেই পেজেশকিয়ানের সঙ্গে বৈঠক করেন পুতিন। বৈঠকে তিনি পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা করেন। সোমবার 1 সেপ্টেম্বর ক্রেমলিন এমন তথ্য জানিয়েছে। পুতিন জানান, ইরানকে মোটেও একা ছেড়ে দেননি তিনি, বরং তেহরানের পরমাণু কর্মসূচি নিয়ে নিয়মিতভাবেই উভয় দেশের নেতাদের মধ্যে আলোচনা হয় বলে জানান পুতিন। রুশ প্রেসিডেন্টের এমন মন্তব্য পশ্চিমাদের জন্য বার্তা হিসাবেই দেখা হচ্ছে, কেননা যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব যখন ইরানকে চাপে রেখেছে, তখন রাশিয়ার এই পাশে দাঁড়ানো তেহরানের শক্তি বহুগুণ বাড়িয়ে দেবে।